Welcome to Tripura Info News Update.
বাধারঘাটে সুনীল চন্দ্র দাসের বাড়িতে শান্তা দাস ও নিবেদিতা সেনগুপ্ত পরিচালিত একটি শেল্টার হাউজে শুক্রবার অভিযান চালায় পোষম ও K9 নামে দুটি এনজিও। শনিবার ওই দুটি এনজিওর বিরুদ্ধে থানায় পাল্টা মামলা দায়ের করেন শান্তা দাস ও নিবেদিতা সেনগুপ্ত। তারা গুরুতর অভিযোগও তুলেছেন।
তাহলে আমার পূর্বের কিছু আগের কথায় ফিরে যেতে হয়। আমরা আজকে থেকে 12 দিন না 15 দিন আগে আমরা মিনিস্টার সুধাংশু দাসের স্যার মহোদয়ের কাছে যাই। ওনার যে পিএস আছেন বাসুদেব স্যার, আমাদের সমস্ত কিছু শুনলেন। আমাদের বলার বক্তব্য মেইন জিনিসই ছিল যে আমাদের জায়গার অপ্রতুলতা, আমরা ডিফারেন্ট জায়গা থেকে বিভিন্ন মানুষ উঠিয়ে এনে এখানে রাখে, কারণ বাচ্চারা সেফ অ্যান্ড সিকিউর থাকবে। আমার সঙ্গে সবার এটাই কথা, মানে কুকুর বিড়াল, হ্যাঁ, অসুস্থ বাচ্চা বা জাস্ট বাচ্চা হয়েছে ফেলে দিয়েছে 15-16টা করে, অনেক সময় ইউনিভার্সিটি, tripura ইউনিভার্সিটির সামনে থেকে, কোনো সময় কাশীপুর থেকে, কোনো সময় আরও ভিতর থেকে, কোনো সময় বিলোনিয়ার থেকে বাচ্চা এনে ওরা সবাই এখানে রেখে যায় সেফ অ্যান্ড সিকিউরভাবে।
আপনাদের এখানে
বলে দিদি আমরা রেস্কিউ করি, কিন্তু আমাদের তো রাখার জায়গা নেই, তোমার এখানে যতটুকু জায়গা আছে এটার মধ্যে ঠিক করে রেখে তুমি ওদেরকে সুস্থ করো, এরকম।
কারা রাখে?
হ্যাঁ, যারা যারা মানে আমরা রিসোর্স আছে যারা রেস্কিউ করি আর কি, মানে এমনিতে কি আমরা নিজেদের উদ্যোগে পড়া থাকলে বাচ্চাগুলো আমরা নিয়ে যাই।
কারা রাখে?
যখন দেখি কি আমরা যতটুকু পারি ক্যানাইনকে ফোন করি যে আপনারা নিয়ে যান, আপনারা বা কাউকে নাম্বার দিয়ে দিই ক্যানাইনে যে ওইখানে নিয়ে যান। যদি তারা অ্যাভয়েড করে তখন আমরা ওদেরকে নিয়ে আসি শেল্টারে। শেল্টারে নিয়ে আসে, শেল্টার কি ছোটোখাটো, আমার 1280 স্কোয়ার ফিটের উপরে আমি সব কিছু যতটুকু পারি চেম্বার চেম্বার করে দিয়েছি। হ্যাঁ, আজকের ঘটনা হয়েছিল কি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.